আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে কিছু জিনিস সংরক্ষণ করলাম রান্নাবান্না, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে যখনই আমি সময় পাই তখনই যে কোনো জিনিসই হোক রান্নাবান্নার খাওয়ার আমি সংরক্ষণ করে রাখি। আপনারা প্রায়ই সেই ভিডিও আমার দেখেন, যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা জানেন। তো যাই হোক, প্রথমে আমি ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ফ্রিজের সব কিছু নামিয়ে নিচ্ছি, নিয়ে ফ্রিজটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ফ্রিজ থেকে জিনিস নামানোর পরে অনেক কিছুই বের হয়, গুছাতে গুছাতে অনেক টাইম লাগে। তো আমি ফ্রিজটাকে সুন্দরভাবে এইভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে যেহেতু আমি সব কিছু নামিয়ে রেখেছি, এখানে যে আম আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম ব্লেন্ড করে পাকা আম, সেটা একটু খেয়ে নিলাম। যতটুকু বরফ ছেড়েছে ততটুকু আর বরফ ছাড়া ডিপে রাখি নাই, সেটা খেয়ে নিচ্ছি সবাই মিলে। আর রঙের এখন কিন্তু কোনো পরিবর্তন হয় নাই, যেরকম রেখেছিলাম সেরকমই। ফ্রিজটা আমি আবার সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। দেখেন যা যা ছিল সব কিছুই আবার গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমি যেহেতু ডিপ ফ্রিজ থেকে আমি অনেক কিছু নামিয়েছি, এখানে আমি গরুর পায়া ছিল সেগুলো দিয়ে আমি নিহারি রান্না করছি। কারণ যেগুলো ফ্রিজ থেকে নামিয়েছিলাম কিছু কিছু জিনিস আর ডিপ ফ্রিজে উঠাই নাই, সেগুলো এখন রান্না করে সংরক্ষণ করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিব। তাহলে আমার কাজটাও সোজা হয়ে যাবে, আর যখন মন চায় তখনই খেতে পারবো। তো যাই হোক, এখানে আমি নিহারি রান্না করছি গরুর পায়া দিয়ে। আর এটা খেতে তো সবাই পছন্দ করে, বিশেষ করে রুটি দিয়ে যে যেভাবে খায়। তো আমি একটু বাগার দিয়ে তারপরে বেশি করে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে রাখবো। যত ঘন্টাই লাগুক, যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ আমি এইভাবে চুলায় বসিয়ে রাখবো। আর এই খাবারটা এখন গ্রামেও কিন্তু আগে মানুষ খেত না, এখন কিন্তু সব জায়গায়ই গরুর পায়া দিয়ে নিহারি বানায়। শহরে মানুষ আগেই খেত, কিন্তু এখন কিন্তু গ্রামেও চালু হয়ে গেছে। তো যাই হোক, এদিকে আমি গরুর মাংস, যেহেতু আমি ডিপ ফ্রিজ থেকে অনেক কিছু নামিয়েছি, সেই গরুর মাংসটাকে আমি এখন এরকম ছোট ছোট করে আগেই রেখে দিয়েছিলাম, <clears throat> sorry, সেটাকে এখন আমি রান্নাটা করে নিচ্ছি। দেখেন, আমি যখন তখন আমি কিন্তু যখন আমার তেহারি খেতে মন চাবে তখন আমি এভাবেই রান্নাটা করে নিচ্ছি তেহারির মশলা দিয়ে, যাতে আমি তেহারি রান্না করতে পারি।
তারপরে বিরিয়ানি রান্না করতে পারি। তো এইভাবেই আমি সবগুলা মাংসও রান্না করে নিচ্ছি। ডিপে আর মাংস রাখবো না, কারণ যেহেতু একবার ফ্রিজ থেকে সব কিছু বের করে ফেলেছি, তাই আমি এই মাংসটাকে একবারে রান্না করে তারপরে আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। তো দেখেন আমি কি সুন্দর করে এই যে তেহারির মাংসটাকে রান্না করে নিচ্ছি। আর মশলা আমি নিজেই বানিয়েছি, আর ঘরে যা যা মশলা ছিল তেহারির মশলা আমি নিজে বানিয়ে নিয়েছি। আর দেখেন রান্নাটা কত সুন্দর হয়েছে। আর নিজের হাতের মশলা, সেটার স্বাদ একটু বিভিন্ন রকম, মজাই আলাদা, প্রত্যেকটা জিনিসই টাটকা। তো এইভাবেই আমি সুন্দর করে তেহারির মাংসটাকে রান্না করে নিচ্ছি। রান্না করে তারপরে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। যখনই মন চাবে তেহারি খেতে, তখনই আমি কিন্তু মাংসটা নামিয়ে তারপরে আমি কিন্তু তেহারি রান্না করতে পারবো। যেহেতু আমার হাজব্যান্ড অসুস্থ থাকে, যখন তখন নামিয়ে তারপরে এটাকে ছাড়তে, রান্না করতে, তেহারি রান্না করতে অনেকটা টাইম লেগে যায়। কারণ আমার হাজব্যান্ড অসুস্থ থাকে, তাই আমি যখনই সময় পাই তখনই কিন্তু কাজগুলো করে নেই। তো এই যে রান্না শেষ, তেহারি রান্না শেষ হয়ে গেছে। এখন আমি একটু কচু সিদ্ধ দিয়ে নিচ্ছি। কচুটাকে আমি ভর্তা বানাবো। আর এই কচুটাকে ভর্তা বানালে শুকনা মরিচ দিয়ে ভেজে সেটা কিন্তু অনেক মজা। তাই এক চুলায় আমি নিহারি বসিয়ে রেখেছি, আরেক চুলায় আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে আমি কচু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু আচার বানিয়ে নেব। কারণ আমি যেহেতু ডিপ ফ্রিজে, আপনারা জানেন, আমি আম সিদ্ধ দিয়ে, আটি ছাড়া সিদ্ধ দিয়ে আমি ডিপ ফ্রিজে বক্সে ভরে রেখে দিয়েছিলাম। এখানে আধা কাঁচা আম ছিল, মানে একদম কচি আম না, বাত্তি আমটা ছিল, যাতে আর হয়তো 4-5 দিন পরেই পেকে যেত, এরকম অবস্থা। সেই আমটাকে নিয়ে আমি আটিগুলো ফেলে আমি কিন্তু আমটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু আটি ছাড়া, আর সেই আমটাকে দিয়েই কিন্তু এখন আমি আচার বানাচ্ছি। আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম রসুন দিয়ে। আর যেহেতু আমি ডিপ ফ্রিজ থেকে সব কিছু নামিয়েছি, তা এখন এই আমটাকে, যেহেতু এই আমটা একটু ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি আর ডিপ ফ্রিজে উঠালাম না। আর যেগুলো একদম বরফ হয়ে আছে সেগুলো আবার উঠিয়ে নিচ্ছি। তো এই আমটা দিয়ে আমার আচার যেহেতু শেষ হয়ে গেছে, গত মাসে বানিয়েছিলাম, আর আমাদের ঘরে প্রচুর আচার খাওয়া হয়, আমার হাজব্যান্ডে পছন্দ করে। তো তেলের মধ্যে ভেজে এখন একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আসলে ঝাল নেই, কাশ্মীরি মরিচের গুঁড়ো, এটাতে ঝাল নেই, কিন্তু এটাতে রঙটা অনেক সুন্দর আসে, সেই জন্য আমি মরিচের গুঁড়ো দিয়ে, কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যাতে কালারটা সুন্দর আসে। আর এটা যেহেতু একদম কচি আম না, তো এই আচারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে আমি চিনি দিয়ে দিলাম। আমি চিনিটা একবারে দিব না, কারণ যতক্ষণ পর্যন্ত মিষ্টিটা বের না হয় ততক্ষণ পর্যন্ত আমি চিনি দিব কিছুক্ষণ পর পর। তো এইভাবে কিছুটা চিনি দিয়ে নিলাম। নেওয়ার পরে আবার নাড়াচাড়া দিয়ে আবার কিছুটা চিনি দিয়ে নিলাম। নিয়ে নাড়াচাড়ার উপরেই রাখতে থাকবো, কারণ যদি লেগে যায় তাহলে আচারের কোনো মজাই নেই। এরকম কিছুক্ষণ পর পর আমি চিনি দিয়ে নিচ্ছি, যাতে চিনিটা একদম মিশে মিষ্টি হয়ে যায় আচারটা, টক মিষ্টি ঝাল। তো এইভাবেই আমি আচারটাকে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আবার কিছুটা চিনি দিয়ে দিলাম। আসলে আচার খেতে সবাই পছন্দ করে, আর আমাদের ঘরে একটু বেশি পছন্দ করে। প্রতি মাসে মাসেই আচার বানাতে হয়, তারপরেও দেখা যায় শেষ হয়ে যায়। এখানে কিন্তু প্রায় 3 কেজির মতো আম, কিন্তু এই দেখা যাক কয়দিন যায়। এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি কিছুটা। ভিনেগার দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত রঙটা পরিবর্তন না হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া দিব। আর আমি তো রোদ্রে দেই না আচার, সেই জন্য আমি ভালো করে তেলের মধ্যে চুলাই ভেজে নেই। আর এখানে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। প্রথমে আমি কিন্তু অনেকটা তেল দিয়েছি, এখন আবার কিছুটা তেল দিয়ে নিলাম যাতে নিচে দিয়ে লেগে না যায় কোনো কারণে, সেই জন্য বেশি করে তেল দিলাম। আর তেলটা দিলে আচারটা যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো লাগে, আর অনেক দিন কিন্তু তেল দেওয়ার পরে থাকে, আচারটা নষ্ট হয় না। এখানে আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। আর পাঁচফোড়নের গুঁড়োটা না দিলে তো আচারই হবে না। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো আপনাদের, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে পাঁচফোড়নটা দেওয়ার পরে। তো এইভাবেই আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর তেলটা যদি একটু বেশি হয় কোনো সমস্যা নেই, আচারটা যেমন অনেক দিন থাকে তেমন কিন্তু এই তেলটা দিয়ে মুড়ি খাওয়া যায়, মুড়ি মাখিয়ে খাওয়া যায়, সেটাও কিন্তু অন্যরকম একটা মজা। যখন আমরা মুড়ি খাই তখন এই তেল দিয়ে মুড়ি মাখানো, সেটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, সেটাও আমরা খাই। সব কিছু দিয়ে চানাচুর, শসা টসা দেওয়ার পরে এই তেলটা দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। তো যাই হোক, এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে আচারটা বানিয়ে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে আমি সব মশলা দিয়ে নিচ্ছি। আর বিট লবণও কিন্তু আমি অল্প একটু দিয়েছি, সেটা আর ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, সব কিছু দেওয়ার পরে এইভাবে আমি নাড়াচাড়া দিয়ে আমি আচারটাকে বানিয়ে নিচ্ছি। আর তেলটা আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠে আসতেছে, দেখেন। আর তেলটা দেওয়াতে আচারটা কিন্তু একদম ঘুরে যায় নাড়া দিলে, আর না হয়ে হয়তো নিচে দিয়ে লেগে যেত। তো এখানে আমি আর কিছুটা চিনি দিয়ে নিলাম, কারণ আমি খাওয়ার পরে টেস্ট করে দেখলাম যে একটু টক টক আছে, আর আমার বড় মেয়ে টকটা বেশি পছন্দ করে না, সেই জন্য চিনিটা একটু বেশি দিতে হয়। তো আর একটু চিনি দিয়ে নিলাম। আর এভাবে নাড়াচাড়া করতে থাকলাম। নাড়াচাড়া করার পরে দেখি পুরো আচারটাই ঘুরে যায়, যেহেতু নিচে অনেক তেল। তো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তারপরেও আশা করি আপনারা ভিডিওটা দেখে শেষ করবেন। আচারের কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমি কিন্তু আরও কিছুটা চিনি দিয়ে দিলাম, কারণ যতক্ষণ কালার চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়াচাড়া দিতেই থাকবো। তো এইভাবে নাড়াচাড়া দিতে দিতে আমার আচারটা এক সময় হয়ে যাবে। প্রায় 2 ঘন্টার মতো আমি চুলায় এরকমভাবে নাড়াচাড়া দিয়েছি, কারণ আচার বানানো অনেক কষ্টের ব্যাপার, সেটা মুখে বললেই হয় না। তো 2 ঘন্টার মতো এরকম চুলায় বসিয়ে আমি নাড়াচাড়া দিয়ে আচারটা বানিয়েছি। এই লাস্টে আমি কিন্তু এই কালারটা এসেছে, দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু এসেছে। এই কালারটা কিন্তু আধা ঘন্টায় আসে নাই, সেটা আসতে আসতে প্রায় 2 ঘন্টা লেগে গেছে। তো তেল উঠে এসেছে, আমার আচার কিন্তু হয়ে গেছে। আরেক চুলায় যে আমি গরুর পায়া বসিয়ে রেখেছিলাম, সেই পায়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে আমি সেই পায়াগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে একটু ঘন হয়। আর ঘন হলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো এইভাবে আমি দিয়ে দিলাম। আর যা যা মশলা ছিল দেওয়ার সব কিছু আমি দিয়ে আমি কিন্তু এখন নিহারিটা ফাইনালি করে নিব, বানিয়ে নিব। তো যাই হোক, এখানে আমি নিহারিটার মধ্যে মশলা দিয়ে তারপরে আমি বাগারটা দিব পেঁয়াজ দিয়ে। আর বাগারটা কিন্তু আমি ঘি দিয়ে দিয়েছি, তেল দিই নাই। প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমি ঘি দিয়ে বাগারটা দিব, তাহলে একটা সুন্দর গন্ধ বের হয় আর সেটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো নিহারি এভাবেই আমি রান্না করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ারও করে ফেললাম। আশা করি আমার ভিডিও এতক্ষণ আপনাদের দেখেছেন আর ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এখন আমি সবগুলোকে ঠান্ডা করে গুছিয়ে নিচ্ছি। ঠান্ডা করে এখন আমি সবগুলো ডিপ ফ্রিজে উঠিয়ে নেব। মাংসটা ঠান্ডা হয়ে গেছে। যেহেতু আমি এখানে তেহারির জন্য মাংস রান্না করে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড যখন তখন অসুস্থ হয়ে যায়, তারপরে আবার দেখা যায় আমার সময় থাকে না, একজনের খেতে মন চাইছে, তখন আমি এরকম ডিপ ফ্রিজ থেকে এরকম বক্স নামিয়ে ঝটপট কিন্তু আমি রান্না করে নিতে পারবো। প্রত্যেকটা কাজেই যখনই আমি একটু সময় পাই তখনই দেখা যায় আমি কাজগুলো গুছিয়ে রাখি, আর না হয় এক এক মানুষ সমস্ত দিক দিয়ে গুছিয়ে আমি পারি না। সেই জন্য রাত দিন সেটা আমার কাছে কোনো ব্যাপার না। অনেক সময় দেখা যায় যে রাত জেগেও আমি কাজগুলো করে ফেলি, কারণ আমার হলো যখনই সময় পাই তখনই কিন্তু আমি কাজগুলো গুছিয়ে রাখি। তো যাই হোক, এখানে কিন্তু আমি সবগুলো গুছিয়ে রাখছি, নিহারি, তারপরে আপনার যে তেহারির যে মাংস, এখানে কিন্তু আমি বুটও সিদ্ধ দিয়েছিলাম, সেখানে আর দেখাই নাই। সেখানে আমি প্রায় 1 কেজি বুট সিদ্ধ দিয়ে রেখেছি যাতে আমি ডাল রান্না করতে পারি। ওইখানে কিন্তু আমার আচারটাও আমি উঠিয়ে নিব, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা লম্বা হয়ে যাবে। দেখেন সবগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এখন ডিপ ফ্রিজে রেখে দেব। আর আচারটা এই যে গুছিয়ে নিলাম সেটাও শেয়ার করে ফেললাম। তারপরে নিহারি রুটি দিয়ে খেতে দিলাম, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখনকার মতো শেষ করলাম, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।